1,30,000 টাকা থেকে শুরু করে মনোটন বাইক পাবেন।
মানে আপনি আজকে স্বপ্ন পূরণ করে দেবেন এরকম একটা অফার দিতেছেন।
স্বপ্ন পূরণ করে দেবো 1,30,000 টাকায় মনোটন বাইক।
ওকে, সো যারা যারা ভিডিওগুলো দেখতেছেন, ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন, কারণ আমরা ভিডিওর মাঝখানে অফারটা দিয়ে দেবো। অনেকেই প্রথমে দেখে লাস্টে দেখে, আমরা অফারগুলো কিন্তু মাঝখানে দিয়ে দেবো। কোন জায়গায় দেবো সেটা কিন্তু আপনাদের বলে দিব না।
জি
সো অবশ্যই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন।
অবশ্যই অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, তাতে আপনারা হচ্ছে জানতে পারবেন মডেল, মাইলেজ, দাম। যাদের বাজেট লাখের নিচে তারা চাইলে নিতে পারবেন মাত্র 92,000।
মাত্র 92,000 টাকায় RTR 2B। অনেকে যারা খুঁজেন কম টাকার ভিতরে তারা এই বাইকটা নিতে পারেন।
16 মডেল, টাঙ্গাইলের নাম্বার করা, এটা হচ্ছে মাত্র 68,000 টাকা।
আসসালামু আলাইকুম, আমরা বর্তমানে আছি হচ্ছে টাঙ্গাইল সখীপুর আবিদ মোটরে। এখানে হচ্ছে সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন দেখানো হইতেছে, আর কি কি বাইক আছে সেটা আমরা জানার চেষ্টা করব হচ্ছে আবিদ মোটরের যে ওনার মাসুদ ভাইয়ের কাছ থেকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। কেমন আছেন আপনারা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো দীর্ঘ অনেকদিন পর, ঈদের অনেকদিন পরে আমরা আবার চলে আসলাম কালেকশনগুলো দেখার জন্য।
আপনাদের পর ঈদের পরে মানে সর্বোচ্চ ভরপুর কালেকশন আছে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন ঘরের গাড়ি রাখার মতো পরিবেশ জায়গা নেই আর কি।
আর কাস্টমার কিন্তু আপনাকে মানে একটা জিনিস চায় আপনার কাছ থেকে, সেটা হচ্ছে ডিসকাউন্ট।
একবারে 1,05,000 টাকা দিয়ে শুরু করে পালসার 1,70,000 টাকার পালসার আছে।
মোটামুটি আপনার সব রেঞ্জের ভিতরে যে বাইকগুলো আছে সবগুলোই আপনারা এখান থেকে পেয়ে যাবেন। দেখেন,
কাস্টমার আপনাদের অনেকের রেঞ্জ আছে যে লাখের মতো বা 1,70,000 বা নতুনের মতো যারা নিতে চায়, সকল কাস্টমারদের জন্য এবার হচ্ছে কালেকশন করা আছে ইনশাল্লাহ।
তাহলে আমরা প্রথমে শুরু করব হচ্ছে পালসার NS দিয়ে। এই পাশ থেকে আমরা প্রথমে শুরু করি সচরাচর নেয় N160,
পালসার এন আপনার 23-এ লাস্টে কিনা, এবি সহকারে মাত্র 5,500 কিলোমিটার চালানো, 23-এর লাস্টে কিনা, 24-এ বলা যায় আর কি।
এটা কি ABS সহকারে না ভাই?
দাম রাখা যাবে 2,20,000 টাকা। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে নাম্বার করতে পারবেন।
ওকে,
এটা হচ্ছে যারা ভিডিও ছাড়া আসবেন তাদের কাছে 2,25,000, যারা ভিডিও দেখে আসবেন তাদের জন্য 2,20,000।
ভিডিও থেকে আসলে ওকে 5,000 টাকা ডিসকাউন্ট। এরপরে হচ্ছে মনোটনে আমরা চলে যাব। মনোটনের বিশাল কালেকশন, আর মনোটনের ভিতরে কিন্তু ধামাকাটা থাকবে, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে, তাই না?
জি জি, মনোটনে আপনার হচ্ছে যে সবচাইতে কমে যে বাইকে কখন দেখাবো এটা বলা যায় না, ভিডিও সম্পূর্ণ দেখতে হবে।
ওকে ওকে, মনোটনেও আছে, পালসারও কিন্তু ধামাকা আছে।
জি জি,
তাহলে মনোটন প্রথমে ইয়েলো কালার থেকে শুরু করি ভাই।
ইয়েলো কালার দিয়ে শুরু করি। আপনার হচ্ছে যে এটা 23-এর মডেল, 23-এর জুন মাসে কেনা, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
এটা কি অন টেস্ট না নাম্বার সহকারে ভাই? কত কিলো চলছে ভাই?
এটা হচ্ছে 7,000 কিলোমিটার চালানো,
দেখতে পাচ্ছেন গাড়িটার গ্লোসি পা হচ্ছে এই পাশে যে কন্ডিশনগুলো আছে, কোথাও কোনো সিঙ্গেল ক্লাস বা দাগ নাই, আপনারা দেখলে বুঝতে পারবেন।
টায়ারের দাগ পর্যন্ত আছে।
আর সামনে টায়ারটা দেখাই, দেখেন টায়ারটা কন্ডিশন, এই যে দেখেন টায়ারের দাগ থেকে শুরু করে সবই আছে। এটা ভাই কত চাইতেছেন?
এটা হচ্ছে 1,72,000,
1,70,000 করা যায় না ভাই?
70, 1,70,000।
1,70,000।
জি, এরপর হচ্ছে যে মনোটন আরেকটি ইয়েলো কালার, এটাও 23-এর এপ্রিলে কিনা।
এটাও 23শে এপ্রিল লাগে না?
জি, 10,000 কিলোমিটার চালানো, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
দেখেন এটা কি অন টেস্ট ভাই?
চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তের নাম্বার করতে পারবেন।
ওকে, এটা কিন্তু আরসিবির যে গ্রিপগুলো আছে সেটা কিন্তু লাগানো আছে। এটা ভাই কত চাইতেছেন?
এটা হচ্ছে আপনার 70,000, এটা উপরে যেহেতু দুই কমায় দিয়ে 70-এ নিয়ে আসছেন, এটা হচ্ছে 68,000, 1,68,000।
প্রাইসটা কত? হ্যাঁ দেখেন, শুধুমাত্র ভিডিওর জন্য 2000 টাকা ডিসকাউন্ট করে দিয়েছেন প্রত্যেকটা বাইকে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন কিন্তু। পরবর্তীতে
এরপরে হচ্ছে যে ম্যাট ব্লু।
ম্যাট ব্লু, এই কালারটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা কালার।
আমি একটা কথা বলি, মনোটনের কালার আমার কাছে yellow colour, matte blue colour, matte black, black colour, red colour, blue colour, সকল ধরনের কালার আমার কাছে আছে ইনশাল্লাহ।
তাহলে এটা কত কিলোমিটার চলছে ভাই?
এটা হচ্ছে 7,000 কিলোমিটার মতো One test.
এটা অন টেস্ট। এটা ভাই প্রাইসটা কত দিতেছেন?
এটা হচ্ছে 1,75,000। যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য 1,72,000।
1 লক্ষ। দেখেন 3000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিতেছে এ বাইকে 1,72,000 টাকা। এর পরবর্তীতে হচ্ছে ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার, 23-এর মডেল, 5,500 কিলো চালানো।
5.5।
জি, 5.5। যারা অনেকে অল্প কিলো চালানো বাইক খোঁজেন তাদের জন্য বাইকটি সেরা হবে। দাম 1,75,000।
আইসা বলতে হবে, কি বলতে হবে ভাই বলেন?
বাইক বাই সেলের ভিডিও দেখে আসছি, তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এটা 23শে নভেম্বরে কেনা।
10,000 কিলোমিটার চলা।
জি, এটা নাম্বার করা, টাঙ্গাইলের নাম্বার করা।
আর এটা কি নাম্বার করা নন টেস্ট?
এটা হচ্ছে 1,80,000 টাকা
শুধুমাত্র রেজিস্ট্রেশনের জন্য ভাই
রেজিস্ট্রেশনের জন্য। আর ভিডিও যারা দেখে আসবে তাদের জন্য 2,000 থাকবে।
2000 টাকা ডিসকাউন্ট থাকবো। প্রত্যেকটা বাইকে কিন্তু 2000 টাকা ডিসকাউন্ট, 1,80,000 থেকে তাহলে 1,78,000 টাকা, তাই না?
জি, এরপর হচ্ছে ম্যাট ব্লু, ম্যাট ব্ল্যাক।
এটা কি ম্যাট ব্ল্যাক কালার নাকি 24-এরই?
জি, বলা যায় 24-এর প্রায়। আপনার হচ্ছে নভেম্বরে কেনা।
এটা ভাই কত চাইতেছেন?
এটা হচ্ছে 1,80,000। যারা ভিডিও দেখে আসবেন তাদের কাছে 5,000 টাকা ডিসকাউন্ট করা হবে, 1,75,000 টাকা।
এর পরবর্তীতে মডেল কত ভাই এটা?
তারপর মনোটন হচ্ছে ব্লু কালার, এটা 22-এ ওয়ান টেস্ট অবস্থায় আছে।
এটা ভাই অন টেস্ট নাম্বার আছে, অন টেস্ট অবস্থায় আছে।
জি, এটা হচ্ছে 7,000 কিলোমিটার চালা।
কত কিলোমিটার চলা ভাই? এটা প্রাইসটা ভাই কত দিতেছেন?
যারা ভিডিও ছাড়া আসবেন তাদের কাছে 1,60,000, আর ভিডিও দেখে আসলে একদম ফিক্সড 1.5 লক্ষ টাকা।
আর ভিডিও দেখে আসলে দেখেন 10,000 টাকা ডিসকাউন্ট একটা বাইকে, 1.5 লক্ষ টাকা, 2022-এর ব্লু কালারের মডেল।
এরপর হচ্ছে মনোটন রেড কালার, টাঙ্গাইলের নাম্বার সহ। এটা হচ্ছে আপনার 20-21-এর।
এটা ভাই কত দিতেছেন?
এটার দাম রাখা যাবে হচ্ছে 1.5 লক্ষ টাকা, নাম্বার সহ, টাঙ্গাইলের নাম্বার সহ 45,000।
1.5 লক্ষ টাকা। ভিডিও দেখে আসলে ভাই, ভিডিও দেখে আসলে 45,000 টাকা। দেখেন টাঙ্গাইলের নাম্বার সহ
এর পরবর্তীতে পালসার ডাবল ডিস্ক 21-এর মডেল, টাঙ্গাইলের নাম্বার করা, 2 বছরের ইঞ্জিনের গ্যারান্টি বলা যায়, ইঞ্জিনের গ্যারান্টি।
2 বছর ইঞ্জিনের গ্যারান্টি দিতেছেন। মানে যদি কোনো প্রবাসী ভাই নিতে চায়,
হ্যাঁ, যারা প্রবাসী ভাই আছেন, আমার দোকানের এই যে যা বলছি তারপরও প্রবাসী ভাইদের স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ
এবং হচ্ছে যে যারা সীমিত দিনের জন্য দেশে আসবেন তারা চাইলে আমার এখান থেকে বাইক নিয়ে আপনি হচ্ছে নামমাত্র ডেমারেজে আবার রিটার্ন দিতে পারবেন।
ওকে, এই সুযোগটা আপনি করে দিয়েছেন।
জি জি ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে। এটা ভাই কত?
এটার দাম রাখা যাবে হচ্ছে 1,45,000 টাকা।
এটা চলা কত ভাই আনুমানিক?
এটা চলা সম্ভবত 12,000। এরপরে হচ্ছে যে পালসার ডাবল ডিস্ক এবিএস, গাড়ির গ্লাসটা দেখেন, এত সুন্দর গ্লাস আছে। এটা যদিও 22-এর গাড়ি, 10,000 কিলোমিটার চালানো। যারা নিতে চান রেজিস্ট্রেশন টাকা জমা দেওয়া আছে, জমা দেওয়া সহ মাত্র 1,65,000 টাকা। এর পরবর্তীতে হচ্ছে পালসার
ভাই পালসার
আগে গাড়িটা দেখান, যদিও আপনার 17-র মডেল, আপনার গাড়িটার গ্লাসটা দেখেন মনে হচ্ছে যে 22-23-এর মডেল।
এটা কি মানে দেখে মনে হইতেছে না যে আসলে 17 মডেল, আসলে সাদা ইঞ্জিনের না?
যে সাদাই দিলে আপনারা যদি নিতে চান আগে এসে চালায় দেখে তারপরে হচ্ছে আপনি নিতে পারবেন। আপনার এটার দাম চাওয়া দাম হচ্ছে 1,10,000।
হ্যাঁ,
যারা বাইক বাই সেলের ভিডিও দেখে আসবেন তাদের কাছে 1,02,000 টাকা।
1,02,000 টাকা অনলি। দেখেন পালসার হচ্ছে 2017 মডেলের সাদা ইঞ্জিনের। দেখেন, আর এটা কি রেজিস্ট্রেশন না অন টেস্ট বাইক?
এটা ভাই টাঙ্গাইলের নাম্বার করা।
এর পরবর্তী দেন,
এর পরবর্তীতে হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক 22-এর মডেল।
এই দেখেন স্টিকার সহ কিন্তু আছে, স্টিকার এখন পর্যন্ত কিন্তু ভিজিবল। এটা ভাই কত কিলোমিটার চলছে?
এটা হচ্ছে সম্ভবত 7,000 বা 8,000 কিলো চালানো।
এটা ভাই কত চাইতেছেন?
এটার দাম হচ্ছে মাত্র 1,50,000 টাকা। ওয়ান টেস্ট অবস্থায় আছে, 22-এর মডেল পালসার সিঙ্গেল ডিস্ক চাচ্ছেন মাত্র 1.5 লক্ষ টাকায় আপনি এই পালসার সিঙ্গেল ডিস্ক নিতে পারবেন। এর পরবর্তীতে হচ্ছে Pulsar single disc, এটা হচ্ছে 23-এর মডেল, 5,500 কিলো চালানো।
Pulsar single disc.
এটার দাম রাখা যাবে মাত্র 1,60,000 টাকা।
এর পরবর্তীতে এটা ভাই কত সালের মডেল এই বাইকটা?
এই বাইকটা হচ্ছে 20-এর মডেল। এটা একটু দেখান, আমরা হচ্ছে এটা চেঞ্জ করে দেবো, একটু ফাটা আছে। এটা রেজিস্ট্রেশন টাকা জমা দেওয়া আছে। আপনি চাইলে ঢাকা, টাঙ্গাইল যে কোনো জেলায় চাইলে নাম্বার করে নিতে পারবেন, শোরুমে মালিকানা করে দিয়ে দেবো ইনশাল্লাহ। এটা দাম রাখা যাবে মাত্র 1,35,000 টাকা। আরেকটা বাইক 22-এর মডেল পালসার ওয়ান টেস্ট অবস্থায় আছে, এটা হচ্ছে 12,000 কিলো।
আর কত কিলোমিটার চলা তো দেখাই দেই, 12,000। দেখেন এই দেখেন, ওকে।
এটার দাম রাখা যাবে 1,45,000 টাকা।
এর পরবর্তীতে হচ্ছে ডিসকভার 125।
ডিসকভার 125, এটা হচ্ছে 22-এর মডেল, ঢাকার নাম্বার করা।
এটা ভাই কত মডেল? টাঙ্গাইলের না ঢাকার বাইরে? এটা ভাই কত চাইতেছেন?
এটার দাম রাখা যাবে 1,23,000, 1,23,000।
1,23,000। এর পরবর্তীতে
এরপরে হচ্ছে যে ডিসকভার 22-এর মডেলই আপনার ঢাকা নাম্বার করা, জি এটা একদম একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, আপনার এটার দাম রাখা যাবে 1,30,000 টাকা।
এটাও 22।
এরপর হচ্ছে যে আরেকটা ডিসকভার 21-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, 26 সাল পর্যন্ত মেয়াদ আছে। আপনারা যারা ডিসকভার 25 খুঁজেন ফ্রেশ কন্ডিশনের রেড কালারের অনেকেই চান, আমাকে ফোন দেন।
কত ভাই দাম কত?
এটা হচ্ছে দাম 1,25,000। যারা ভিডিও দেখে দেখা ছাড়া আসবে, যারা ভিডিও দেখে আসবে তাদের কাছে 1,22,000 টাকা। আরটিআর, জি আরটিআর 17 মডেল, টাঙ্গাইলের নাম্বার করা, একদমই ফ্রেশ কন্ডিশনে, দেখেন কোথাও কোনো ধরনের স্পট নাই।
আরটিআর বাইকে চলে যাব। দেখেন ইঞ্জিনটা দেখেন, এইসব বাইকের আসলে ইঞ্জিনে কিছুই হয় না। আরটিআর বাইক 2B যে বাইকগুলো বলে সেগুলা। এটাকে ভাই রেজিস্ট্রেশন নাকি অন টেস্ট?
হ্যাঁ নাম্বার করা আছে, টাঙ্গাইলের নাম্বার করা।
কোন জায়গার নাম্বারে ভাই এটা?
যাদের বাজেট লাখের নিচে তারা চাইলে নিতে পারবেন মাত্র 92,000।
মাত্র 92,000 টাকায় আরটিআর 2B। অনেকে যারা খুঁজেন কম টাকার ভিতরে তারা এই বাইকটা নিতে পারেন।
17 মডেল, 13,000 কিলো চালানো, মাত্র 92,000 টাকা। এরপর হচ্ছে হাং হচ্ছে 16 মডেল, টাঙ্গাইলের নাম্বার করা, এটা হচ্ছে মাত্র 68,000 টাকা।
এটা ভাই কত মডেল?
তাদের বাজেট 70-এর ভিতরে তারা এই হাং গাড়িটি নিতে পারবেন টাঙ্গাইলের নাম্বার সহ।
হ্যাঁ, এরপরে হচ্ছে ভার্সন
এরপর 2, এটা হচ্ছে টাঙ্গাইলের নাম্বার করা, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 10,000 কিলো চালানো, মাত্র 1,93,000 টাকা। যারা ভিডিও দেখে আসবেন, ভিডিও ছাড়া আসলে 96,000 টাকা। এরপর হচ্ছে যে জিক্সার এফআই ডিক্স নেকেড ভার্সন, এটা দেখেন কিট লাগানি আছে এক্সট্রা, ওয়ান টেস্ট অবস্থায় আছে।
নেগেট ভার্সন যেটা অন টেস্ট অবস্থায়।
এটা হচ্ছে আপনার 23-এর লাস্টে। এটা যারা ভিডিও দেখা ছাড়া আসবে তাদের কাছে হচ্ছে 2,05,000। আপনার কিলো হচ্ছে 6,000 কিলো চালানো। ভিডিও দেখে যদি আসেন এটার দাম রাখবো 2,000 টাকা।
হ্যাঁ, 2,02,000।
2,000, 2 লক্ষই।
2 লক্ষ করা যায় না ভাই বরাবর? জান 2 লক্ষ টাকা না?
যারা ভিডিও দেখবেন মনোযোগ সহকারে তাদের জন্য এই অফারটা থাকবে।
ওকে,
এরপর হচ্ছে যে SF, এটা হচ্ছে 23-এর লাস্টে FI ABS one test অবস্থায় আছে, মাত্র 2,75,000 টাকায়।
এটা ভাই কত মডেল
আপনি হচ্ছে যে প্রায় 80,000 টাকা কম পাইতেছেন নতুন শোরুমের থেকে।
আর কত কিলোমিটার চলা ভাই এটা?
এটা চলা হচ্ছে 6,000 কিলো চালানো।
ওকে, পরিশেষে আপনার লোকেশনটা ভাই বলে দেন যে কোন জায়গায় আসলে পাওয়া যাবে আপনাকে।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা রোড, সখীপুর, টাঙ্গাইল।
হ্যাঁ,
ঢাকা রোডে আপনার লাইফ কেয়ার ক্লিনিক এবং সুজুকি শোরুমের মাঝখানে। এরপর হচ্ছে যে স্পেশাল যে মনোটনের কথা বলছি, 1,30,000 টাকা আসেন। আমি এখন ওয়াশ করি নাই, সরাসরি দেখাই দিতেছি গাড়ি কন্ডিশন।
ওকে, স্পেশাল যে মনোটনটা সেটা আমরা দেখাই দিচ্ছি। দেখেন 1 লক্ষ কত ভাই এটা?
এটা ভাই ওয়াশ টোয়াশ কিছুই করা হয় নাই। আপনারা যারা নিতে চান বাজেট কম, এটা মাত্র 1,30,000 টাকায় টাঙ্গাইলের নাম্বার সহ 18 মডেল।
দেখেন 18 মডেল বাইকটা আমি একটু দেখাই ভালো করে।
আমি কিন্তু ওয়াশ করি নাই, দেখেন কোনো জায়গায় কোনো ধরনের স্পট পাবেন না, অ্যাক্সিডেন্টের কোনো হিস্ট্রি নাই।
টায়ারগুলো দেখতে বুঝতে পারবেন, টাঙ্গাইলের নাম্বার সহকারে 18 মডেল এই বাইকটা। এটা কিন্তু ভিডিও লাস্টে দেখাই দিলাম ধামাকা অফারটা। আবারও লোকেশনটা বলে দেন ভাই আপনার।
আমাদের লোকেশন হচ্ছে যে ঢাকা রোড, জি জি, ঢাকা রোড, সাথে হচ্ছে এই পাশে সুজুকি শোরুম, এই পাশে লাইফ কেয়ার ক্লিনিক,
এই যে ঢাকা রোড, তাই না? সখীপুরে ঢাকা রোডের সাথে। এই যে দেখেন, এই যে এই পাশে কিন্তু ওই যে সুজুকি শোরুম, এই যে সুজুকি শোরুম দেখা যেতেছে কিনা জানি না। আর এই পাশে এটার Opposite সাইডে লাইফ কেয়ার ক্লিনিক আছে এখানে।
life care clinic.
তো এখানে আসলে কিন্তু পাওয়া যাবে।
জি অবশ্যই,
আর কিংবা সখীপুর যদি এসে কেউ ফোন দেয় তাদের রিসিভ করে নিয়ে আসতে পারবেন না?
জি জি অবশ্যই। আপনারা যারা দূরে থেকে আসেন অবশ্যই সখীপুর নামার পর আমাকে ফোন দিবেন, প্রয়োজন আমি লোক দিয়ে রিসিভ করবো বা আমি নিজে যাই রিসিভ করবো ইনশাল্লাহ।
ওকে, ঠিক আছে।
আর হচ্ছে যে যারা ভিডিও দেখে ফোন দেন, আপনারা হচ্ছে যে রাতে 10টার পরে সকাল 9টা পর্যন্ত ফোন রিসিভ করা হয় না, অনেকে বিরক্ত হন যে ফোন দিয়ে পায় না। আমি সবাইকে আবার বলতেছি, সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত ফোন দিবেন। এরপর হচ্ছে যে SF orange colour, আপনার হচ্ছে যারা অরেঞ্জ কালার SF খোঁজেন, এটা ওয়ান ওয়াশ ছাড়া 24-এর মডেল মাত্র 5,000। জি জি
5000 কিলোমিটার চলছে। দেখেন এটা কি কেবল আসলো নাকি ভাই?
জি ভাই,
এটা ভাই প্রাইসটা কত দিতেছেন নাকি প্রাইস রিটার্ন থাকবে?
এটা হচ্ছে না প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ সবার কাছে।
হ্যাঁ,
এটা হলো 3 লক্ষ টাকা হলে নিতে পারবেন।
3 লক্ষ টাকা।
যারা নতুন কিনতে চান তাদের জন্য 24-এর মডেল 5,500 কিলোমিটার চালানো, 10 মাস বয়স।
হ্যাঁ, 5500 চলছে।
আর বয়স হচ্ছে আপনার হলো 10 মাস।
10 মাস, 10 মাস বয়স।
জি, এটা এখনো ওয়াশ করা হয় নাই, ওয়াশ ছাড়াই দেখেন
দেখেন বাইকটা ভালো করে দেখে নেন, কোনো ওয়াশ নাই, কোনো ওয়াশ নাই, কেবল আসলো যে এরকম ওইরকমই দেখাইতেছে। অন টেস্ট অবস্থায় আছে না?
ওয়ান টেস্ট অবস্থায় আছে।
কিলোমিটারটা দেখাই দেয়, ওই যে দেখেন মিটারটা কিন্তু এখন পর্যন্ত রানিং আছে। তো এই হচ্ছে টোটাল গাড়ি যেগুলো আপনাদের দেখাইলাম। যারা যারা বাইকগুলো নিতে চান সরাসরি চলে আসবেন হচ্ছে টাঙ্গাইল সখীপুর আবিদ মোটর। লোকেশনটা হচ্ছে লাইফ কেয়ার ক্লিনিকের সাথে সুজুকি শোরুমের পাশে। আল্লাহ হাফেজ।